একসাথে চার টা প্রোডাক্ট ডেলিভারি করলাম ফরিদপুর টেকেরহাটে। সো কি কি প্রোডাক্ট ডেলিভারি করেছি, কি কি প্রোডাক্ট দিয়েছি কাস্টমারের বাসায়, তো আমরা শর্ট ভিডিওর মধ্যে মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল একটা সোফা টু টু ওয়ানের একটা পিতল ডিজাইনের পিস্তল ডিজাইনের সোফা এবং ছয় ফিট বাই ছয় ফিট একটা নকশা গ্লাস শোকেস, খুবই চমৎকার একটা ডিজাইনের গ্লাস শোকেস দেখতে পাচ্ছেন। এবং সোফা এবং শোকেস দুইটাই কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে করা আছে এবং ন্যাচারাল লেকার পলিশ আমরা করে দিয়েছি। তো এগুলা ছাড়াও এটা একটা খাট পাবেন ছয় ফিট বাই সাত ফিট একটা সানমুন ডিজাইনের খুব চমৎকার একটি খাট এবং এটার সাথে আরেকটা আপনি পাবেন হচ্ছে খুব চমৎকার একটি ডাইনিং টেবিল ভিক্টোরিয়া ডিজাইনের, হ্যাঁ, হাফ স্টিক সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন এটার সাথে। তো প্রত্যেকটা প্রোডাক্টই সেগুন কাঠের উপরে করা। যদি এই ডিজাইনগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি ভিজিট করতে পারবেন।